হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আসছি বিকেলের দিকে। যে জায়গাটা দাঁড়িয়ে আছি জায়গাটা হচ্ছে গাজীপুর মরকুন এলাকায়। জায়গাটা এখানে বিকেলের দিকে অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই আসে এখানে বেড়াইতে, ঘুরতে, পরিবেশে সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে। এবং যেহেতু গরমের দিন সেহেতু এখানে সবাই বিকেল টাইমটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে চারিদিকে, সবাই আসে এখানে। অন্য এক সময় বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে বৃষ্টি জমে থাকে, বৃষ্টিতে পানি এবং খাল বিলে প্রচুর পানি জমে থাকে এখানে। সো এই উপলক্ষে কিছু ব্যবসায়ী চানাচুর বিক্রেতা চানাচুর বিক্রি করতেছে এবং পাশে তারা ধান, যেহেতু শুকনো জায়গা, সেখানে তারা ধান চাষ করেছিল, এখন ধান কেটে ধান মাড়াই করছে। বিকাল থেকে সবাই বসে আছে। সুন্দর মনোরম একটা পরিবেশ। যদি এলাকায় কেউ থাকেন অবশ্যই আসবেন এখানে, তাহলে দেখবেন ভালো লাগবে। আমি এলাকাতে থাকি, এই জন্য মাঝে মাঝে এখানে আসি, এসে বিকেলের দিকে একটু সময় কাটাই। সকালের দিকে মর্নিং ওয়াক করার জন্য আসি মাঝে মাঝে, মাঝে মাঝে আসা হয় না। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক সময়। আল্লাহ হাফেজ।